নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে তালের রসবড়া। প্রথমে আমি রস বানানোর জন্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। এ বাটির এক বাটি মানে আমার আড়াইশো চিনি আছে। এক বাটি জল দিয়ে দিচ্ছি, দেড় বাটি জল দিলাম। রসটা পাতলা পাতলা হবে, দিয়ে ভালো করে নেড়ে নেবো, ফুটিয়ে নেবো রসটাকে। এখানে আমি দুটো ছোটো এলাচ থেঁতো করে রেখেছি, রসেতে দিয়ে দিলাম।
Later.
রসটা কমপ্লিট রেডি হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে, দেখুন কিরম দেখাচ্ছি। এবার আমি গ্যাসটাকে নিভে দিলাম, চাপা দিয়ে রেখে দিলাম। আমি দু চামচ ময়দা নিচ্ছি, এক চামচ বড় চামচের এক চামচ, দু চামচ, তিন চামচ, তিন হাতা ময়দা নিয়ে নিলাম। আমার এখানে তিনশো গ্রাম ময়দা আছে। নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচি নুন দিলাম। চিনি দিয়ে দিচ্ছি দু চামচ। ময়দাটা নুন দিয়ে চিনি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি নিয়ে নিচ্ছি এক চামচ। ঘিটা কিন্তু দিতেই হবে রসবড়াতে। দেড় চামচ ঘি নিলাম। ভালো করে ঘিটা দিয়ে ময়দা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তালের কাইটা দিয়ে দিচ্ছি, এক চামচ, দু চামচ। জল দেবো না, কাইটা দিয়েই মাখবো। চার চামচ আমি তাল কাইটা দিয়ে দিলাম। আটা যেমন মাখা হয়, আটা ময়দা সেরকম মাখা হবে।
ভালো করে মেখে নিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্যে একটু চাপা দিয়ে রেস্টে রাখবো। পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে। আমার অর্ধেক তালটা লেগে গেছে।
A few moments later.
পাঁচ দশ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নিলাম। এখানে আমি তেল চাপে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াটা ছেড়ে দেবো। আমি এবার তেলেতে রস বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। ভেতরে ঘি দিয়েছি, একটু খাস্তা খাস্তাও লাগবে, বেশ ভালো খেতে লাগবে। জন্মাষ্টমী উপলক্ষে আমি তালের রসবড়া করছি। আমি একটা একটা করে উল্টে দেবো। কাঁচা অবস্থায় উল্টাতে হবে, নাহলে এটা ফুলবে না। এই দেখুন কিরম ফুলে যাচ্ছে, গোল গোল হয়ে টুবো টুবো হয়ে ফুলে যাবে।
Two thousand years later.
দেখুন কিরম ফুলো ফুলো হয়ে গেছে একদম। এটা মানে এক সপ্তাহ মতন স্টোর করে রেখে খাওয়া যাবে। জিনিসটাতে ঘি দেওয়া আছে বলে তুলে নিচ্ছি। এখানে রসটা চাপা দিয়ে রেখেছিল, রসে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতন আমার রসে দেয়া থাকবে, তারপর আমি তুলব।